জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, হামাসকে যুদ্ধবিরতির চাপ, ইসরায়েলকে অস্ত্র বিক্রি। পরেই জানাবো ইয়েমেনের হামলা ঠেকাতে ব্যর্থ মার্কিন নতুন প্রযুক্তি থার্ড। এদিকে সিরীয় বিষয়ে বাহ্যিক পরিবর্তন কথা ও স্লোগানের আলোকে সিদ্ধান্ত নেবে না বলছে আব্বাস আরাকচি। এদিকে গাজায় 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত আরও 59 ফিলিস্তিনি। এবং সর্বশেষ জানাবো সিরিয়ায় নতুন সূর্যোদয় দেখছে এরদোয়ান সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হামাসকে যুদ্ধবিরতির চাপ, ইসরায়েলকে অস্ত্র বিক্রি, বিদায়ী বাইডেন প্রশাসনের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হতে চাপ দিচ্ছে বাইডেন প্রশাসন। যুদ্ধবিরতির জন্য নতুন চুক্তিতে সই করতে হোয়াইট হাউসের পক্ষ থেকে হামাসের প্রতি আহ্বান জানানো হয়েছে। এই চুক্তিতে হামাসের হাতে জিম্মিদের মুক্তির বিষয়টি নিশ্চিত করা হয়েছে। হোয়াইট হাউসের নিরাপত্তা মুখপাত্র জন কার্বি গত শুক্রবার সাংবাদিকদের একথা বলেন। কার্বি বলেন, কাতারের দোহায় হামাস ও ইসরায়েল যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে। এই আলোচনা চালিয়ে যেতে ইসরায়েলের পক্ষ থেকে দোহায় আরেকটি প্রতিনিধি দল পাঠানো হচ্ছে। হোয়াইট হাউস ইসরায়েলের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে। বাইডেন প্রশাসনের শেষ সময় এসে হামাসের সঙ্গে যুদ্ধবিরতির জন্য চূড়ান্ত প্রচেষ্টা চালাচ্ছে। তাদের এই প্রচেষ্টার মাধ্যমে গাজায় যুদ্ধ বন্ধ ও হামাসের হাতে জিম্মিদের মুক্তির বিষয়টি প্রাধান্য পাচ্ছে। গাজায় যুদ্ধবিরতি নিয়ে বাইডেন প্রশাসন একদিকে যেমন হামাসকে চাপ দিচ্ছে, অন্যদিকে আবারও ইসরায়েলকে অস্ত্র বিক্রির বিষয়টি চূড়ান্ত করেছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের কাছে 800 কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। জো বাইডেন প্রশাসন আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের কংগ্রেসকে বিষয়টি জানিয়েছে। ইয়েমেনের হামলা ঠেকাতে ব্যর্থ মার্কিন প্রযুক্তি। ফিলিস্তিন, লেবানন ও সিরিয়ায় ইসরায়েলের সফলতার কারণে আপাতত হাত বাঁধা পড়েছে ইরানের। কিন্তু মধ্যপ্রাচ্যের রুগ্ন অর্থনীতির দেশ ইয়েমেনকে চোখ রাঙাতে পারছে না ইসরায়েল। আসলে ইসরায়েলের পথে সবচেয়ে বড় বাধাই হয়ে দাঁড়িয়েছে সৌদি আরব। সেই সুযোগকে কাজে লাগিয়ে মধ্যপ্রাচ্যে ইরানের বি টিম হয়ে উঠেছে ইয়েমেন। শত শত কিলোমিটার দূর থেকেও ইসরায়েলে চালাচ্ছে হামলা। আবার সাগর পথেও ইসরায়েলের জন্য ত্রাস হয়ে উঠেছে ইয়েমেন। ইসরায়েল ও ইয়েমেনের মাঝে দেওয়াল হয়ে দাঁড়িয়েছে সৌদি আরব। ইয়েমেনে হামলা চালাতে গেলে সৌদির আকাশপথ ব্যবহার করতে হবে, আর সেই সুযোগটাই লুফে নিয়েছে ইয়েমেন। ভৌগোলিক দূরত্বের এই প্রাচীর দেশটিকে দিচ্ছে বাড়তি সুবিধা। ইসরায়েল ছাড়াও যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যও প্রায় ইয়েমেনে হামলা চালাচ্ছে, কিন্তু তাতেও বৈচিত্র্যপূর্ণ ভূগঠনের দেশ ইয়েমেনকে দমানো যাচ্ছে না। তাই শেষমেশ ইসরায়েলকে বাঁচাতে দেশটিতে আধুনিক থার্ড প্রযুক্তি মোতায়েন করে যুক্তরাষ্ট্র। আয়রন ডোম আগেই ব্যর্থতার পরিচয় দিয়েছিল, এবার সেই তালিকায় যুক্ত হয়েছে থার্ড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
ইসরায়েল যখন ভেবেছে মধ্যপ্রাচ্যে তাদের সামরিক বিজয় হয়েছে, তখন একের পর এক মিসাইল ছুড়ছে ইয়েমেন। সেসব মিসাইল ঠেকাতে গিয়ে যেন কাজই করছে না ক্লান্ত আয়রন ডোম। বন্ধুর বিপদ দেখে ইসরায়েলে মিসাইল ডিফেন্স সিস্টেম মোতায়েন করেছিল যুক্তরাষ্ট্র, তবে কাজ হচ্ছে না সেই টোটকাও। গত বছরের অক্টোবরে ইসরায়েলে মোতায়েন করা হয়েছিল Terminal High Altitude Area Defence System বা থার্ড। কিন্তু গত সপ্তাহে প্রথমবার এর ব্যবহার করা হয়। তবে আধুনিক এই প্রতিরক্ষা ব্যবস্থা ইয়েমেনের ছোড়া মিসাইলের কাছে ব্যর্থ হয়েছে, ঠেকাতে পারেনি কয়েকশো কিলোমিটার থেকে ছুটে আসা মিসাইল। ইরান ভিত্তিক গণমাধ্যম তেহরান টাইমস ইয়েমেনের বিদ্রোহীদের বরাতে এই খবর জানিয়েছে। ইয়েমেনের বিদ্রোহীরা বলেছে, তাদের ছোড়া মিসাইল রুখতে ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্রের থার্ড প্রযুক্তি। এমন দাবি সত্য হলে দুঃসময়ে অপেক্ষা করছে ইসরায়েলের জন্য। সিরীয় বিষয়ে বাহ্যিক পরিবর্তন, কথা ও স্লোগানের আলোকে সিদ্ধান্ত নেবে না আরাকচি। ইসলামী ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি সিরীয় বিষয়ে বাহ্যিক পরিবর্তন, কথা ও স্লোগানের আলোকে তেহরান কোনো সিদ্ধান্ত নেবে না বলে জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, আঞ্চলিক ও নানা দেশের বিষয়ে সিরিয়ার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নীতিগুলো ঘোষণার পর ও যথেষ্ট স্থিতিশীল হওয়ার পর এই সরকারের আচরণগুলো আলোকে সিদ্ধান্ত নেবে তেহরান। চীনের সিসিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাকচি বলেন, সিরিয়ার সঙ্গে ইরানের যোগাযোগ নির্ভর করবে দামেস্কের আচরণের উপর। ইরান পুরোপুরি সদিচ্ছা পোষণ করে এবং সিরিয়ায় শান্তি চায়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সিরিয়ায় নানা জাতি ও গোষ্ঠীর অংশগ্রহণে একটি সর্বাত্মক সরকার গঠনে সহায়তা করতে আঞ্চলিক দেশগুলোর প্রতি সহযোগিতা ও সহায়তার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা ও ঐক্য অবশ্যই রক্ষা করতে হবে। সিরিয়াকে সন্ত্রাসীদের অভয়ারণ্য ও প্রতিবেশীদের প্রতি হুমকির ক্ষেত্রে পরিণত হতে দেওয়া হবে না উল্লেখ করে তিনি বলেন, এইসব নীতির বিষয়ে এই অঞ্চলের সবাই একমত। গাজায় 24 ঘণ্টায় ইসরায়েলি হামলায় নিহত আরও 59 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় 24 ঘণ্টায় আরও 59 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্য দিয়ে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা 45,700 ছাড়িয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও 59 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে 2023 সালের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 45,717 জনে পৌঁছেছে বলে অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত 1,08,856 জন ব্যক্তি আহত হয়েছেন। গত 24 ঘণ্টা ইসরায়েলি বাহিনীর চলমান হামলায় 59 জন নিহত এবং আরও 273 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও 10,000-এর বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে নৃশংস হামলা অব্যাহত রেখেছে। উল্লেখ, 2023 সালের 7 অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ায় নতুন সূর্যোদয় দেখছে এরদোয়ান। মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিধ্বস্ত দেশ সিরিয়া নিয়ে আশার আলো দেখেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তার দাবি, সিরিয়ায় সরাসরি হস্তক্ষেপ না নিয়েও তুরস্ক উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে জানানো হয়, প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, আমরা সরাসরি সিরিয়ায় পা রাখিনি, তবে আমরা দেশটির প্রতিটি ইস্যুতে ব্যাপকভাবে মনোযোগ দিয়েছি ও সেগুলো মোকাবেলা করেছি এবং দেশটিকে বর্তমান অবস্থায় নিয়ে এসেছি। এখন সিরিয়ায় আবারও সূর্য উঠেছে। তুরস্কের ওর্দো প্রদেশে একে পার্টির অষ্টম সাধারণ প্রদর্শনিক কংগ্রেসের বক্তৃতা করার সময় এরদোয়ান এই মন্তব্য করেন। তিনি সিরিয়ার বর্তমান পরিস্থিতিকে তুরস্কের আঞ্চলিক নীতির একটি গুরুত্বপূর্ণ অর্জন হিসাবে তুলে ধরেন। এরদোয়ান বলেন, তুরস্কের সীমান্ত সুরক্ষায় সক্রিয় দৃষ্টিভঙ্গি এবং বহুমুখী কৌশল ইতিবাচক ফলাফল এনেছে। তিনি আরও যোগ করেন, এই অঞ্চলে ঐতিহাসিক পরিবর্তনগুলো আমাদের সীমান্তের বাইরেও ঘটছে। সিরিয়ার পরিস্থিতি প্রসঙ্গে এরদোয়ান আরও বলেন, বিচ্ছিন্নতাবাদী খুনিরা হয় তাদের অস্ত্রকে বিদায় জানাবে, নতুবা তাদের অস্ত্রসহ সিরিয়ার মাটিতে পুঁতে ফেলা হবে। গত মাসের শুরুর দিকে সিরিয়ার ক্ষমতাসীন তুরস্ক সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে স্থানীয় মিলিশিয়া গোষ্ঠীগুলোর মধ্যে বৈরিতা তৈরি হয়। এর মধ্যেই তুর্কিপন্থী যোদ্ধাদের অস্ত্র সমর্পণের পরামর্শ দিয়েছিল এরদোয়ান। তুরস্কের সংসদে একে পার্টির আইন প্রণেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, কুর্দি যোদ্ধারা যদি অস্ত্র সমর্পণ না করে তাহলে তাদের মাটিতে পুঁতে ফেলা হবে।